আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই দুর্দান্ত কিছু আইটেম নিয়ে চলে আসছি। আজকে দুইটা চার্ট দেখাবো। একটা দেখাবো ফার্স্টে আমরা VIVEK GUNGUN অরিজিনাল, আর এরপরে আমরা দেখাবো SIMAR MOHENA। দুইটা আইটেম দুইটাই মাশাআল্লাহ খুবই গর্জিয়াস হবে এবং যাদের কাছে ফ্যাব্রিক্স ম্যাটার করে তাদের জন্য আইটেমগুলো খুবই সোবার ক্যাটাগরির আইটেম। একদম আপনারা ফর্মাল অ্যাটায়ার হিসেবে ইউজ করতে পারবেন, not only just যে পার্টি টাইপের ড্রেস বা ঈদ উপলক্ষে এরকম না, এগুলো কিন্তু আপনারা ফর্মাল ওয়্যার হিসেবে ইউজ করতে পারেন। হ্যাঁ, অফিস আদালত এগুলোতে ওয়্যার করে যেতে পারবেন, এরকম টাইপের আইটেম। দুইটা আইটেম হবে, দুইটাই দুর্দান্ত। আমরা ফার্স্টে যেটা স্টার্ট করব সেটা হলো এই যে মহিনা আইটেম, যেটা এটা থেকে পরে দেখাচ্ছি। এটা আগে আমরা VIVEK গুনগুনটা দেখাই দিই। এটা ফার্স্টে দেখাবো এবং এটা অরিজিনালটা, হ্যাঁ, VIVEK অরিজিনাল যেটা আছে গুনগুন সেটা। এটা আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম পাওয়া যায় না, জাস্ট অরিজিনালগুলো পাবেন। এটা সেট এরকম তিনটাতে, তিনটা ইন্ডিভিজুয়ালে একটা সেট থাকবে এটার। আমরা একটু ক্যাটালগটা দেখাই দিই কী কী কালার থাকবে। প্রত্যেকটা আইটেম আমাদের সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো এটা অরিজিনাল তো, এটার সেট যেগুলো থাকতেছে এগুলোর বাজেট রেঞ্জ নিয়ার টু 6000 এরকম রেঞ্জের আশেপাশে থাকবে। যাদের বাজেট 5000 বা 6000 এরকম রেঞ্জের আশেপাশে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, দুর্দান্ত আইটেম হবে। আর এগুলো অরিজিনালগুলো, VIVEK অরিজিনাল আইটেম। যারা অরিজিনালগুলো পারচেস করেন তারা তো জানেন কী টাইপের ম্যাটেরিয়ালস হয় এবং প্রাইস রেঞ্জ কেমন হয়। আমরা এক ইন্ডিভিজুয়ালি সিরিয়ালে যে ড্রেসগুলো আছে দেখাই দিই সবগুলো। আর প্রত্যেকটা শুরুতে আমরা কালার কোডগুলো জানাই দিব। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোড দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা যেটা দেখতেছেন এটার সাথে কিন্তু প্যান্টের পিস এবং ইনারের পিস একসাথে দেওয়া আছে। That means প্যান্টের পিস 2.5 গজ, ইনার 2.5 গজ, 5 গজ কাপড় আলাদা আলাদা দেওয়া আছে। হ্যাঁ, দুর্দান্ত আইটেম। ফার্স্টে যে কালার কোড আমরা দেখাবো সেটা হলো 160B, 160B। আজকে আমরা ফার্স্টে দেখাচ্ছি VIVEK GUNGUN অরিজিনাল, পিওরের উপরে, সম্পূর্ণ পিওর বডির উপরে ওয়ার্ক করা আছে। আমরা ড্রেসটা দেখা দিচ্ছি, যারা একটু ইউনিক ক্যাটাগরির আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো মূলত খুবই দুর্দান্ত আইটেম হবে। এই হলো সম্পূর্ণ ড্রেস থাকতেছে এটা, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ ড্রেস, পিওর বডির উপরে আছে। এটা লাক্সারি সেগমেন্টের আইটেম, ভিপুলের অরিজিনাল এটা। আমরা এটা দোপাট্টায় চলে যাব। এগুলোর সাথে কিন্তু আলাদা স্লিভস আছে। এই যে এদিকে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ আলাদা স্লিভস এটা, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল স্লিভসের পোর্শন এটা। আর এটা ট্যাগ দেখেন, ট্যাগে কিন্তু VIVEK ইয়া করা আছে। এটা হলো অরিজিনাল সেট যেগুলো সেটা এটা। আমরা এখন দোপাট্টা দেখাই দিচ্ছি। ড্রেস এবং দোপাট্টার যে ম্যাটেরিয়ালস সেটা হলো সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। আমরা এখন দোপাট্টা দেখাই দিব। দুর্দান্ত আইটেম, একদম ইউনিক ক্যাটাগরির আইটেম। যারা চাচ্ছেন সবসময় পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে, তাদের জন্য আইটেমগুলো খুবই গর্জিয়াস হবে। আর একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। VIVEK অরিজিনালগুলো যারা পারচেস করেন তারা তো জানেন এগুলো কী টাইপের হয়ে থাকে, এই টাইপের আইটেম। এবং ওয়াইড রেঞ্জ দেখেন কতটা ওয়াইড, এটা অনেক ওয়াইড। আর এটার সাথে আপনারা প্যান্টের পিস পেয়ে যাবেন। দেখেন দুইটা ইন্ডিভিজুয়াল ইয়া দেওয়াই আছে, এই যে প্যান্টের পিস আর ইনারের পিস আলাদা আলাদা পেয়ে যাবেন।
এই হলো ফ্যাব্রিক্স, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা চলে যাই আমরা। আমরা নেক্সট আরেকটা কালার এখন দেখাই দেবো। এখন আমরা যেটা দেখাই দিচ্ছি এটার কালার কোড হলো 160C, 160C। আমরা ড্রেসটা দেখাই দেবো। যার যার আইটেমগুলো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আইটেমগুলো নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে। Dhaka বা Rajshahi হলে বর্তমানে 110 টাকা, অন্যান্য যে কোনো শহর হলে বর্তমানে 150 টাকা। Cash on delivery নিয়ে নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে, খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম, একদম সোবার ক্যাটাগরির এগুলো। খুবই সফট ম্যাটেরিয়ালসের ফ্যাব্রিক্স যারা পরেন তাদের জন্য। এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। বাজেট রেঞ্জ আবারও বলতেছি, এগুলো যেগুলো 5000 রেঞ্জের আশেপাশে থাকবে। দুইটার যেটা প্রাইস রেঞ্জ কিন্তু ডিফারেন্ট। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো VIVEK GUNGUN catalogue অরিজিনাল যেটা সেটা। হ্যাঁ, আমরা আরেকবার একটু দেখাই দিই। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডটা একটু দেখাই দাও। ব্যাক সাইডও কিন্তু সেম, সামনে যে প্রিন্টটা দেখতেছেন এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। স্লিভসের পোর্শনও আলাদা দেওয়া আছে সাথে। অন্যায় চলে যাবো আমরা এখন। যার যেটা লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিবেন, তাহলে আইটেমগুলো নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা দেখেন ডিজাইনগুলো কত গর্জিয়াস। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম। এগুলো যখন হাতে পাবেন সামনাসামনি তখন আসলে বুঝতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন তাদের জন্য এগুলো ঠিক আছে, কারণ এগুলোর প্রাইস রেঞ্জ একদমই ডিফারেন্ট। যারা রেপ্লিকা বিভিন্ন রেঞ্জের পারচেস করে থাকেন 1000 2000 এরকম রেঞ্জের না, এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে 5,000 to 6,000 এরকম রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো নিয়ে নিতে পারবেন আপনারা। এটার সাথে এই যে প্যান্টের পিস দেওয়া আছে এবং ইনারের পিস, এটা হলো একসাথেই দেওয়া আছে, হ্যাঁ সেটের সাথে। এটার এখন লাস্ট কালারে আমরা চলে যাব। আজকের এই VIVEK GUNGUN যেটা ছিল এটা লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো। এই যে ট্যাগগুলো জাস্ট দেখেন, এগুলো হলো অরিজিনালগুলো। শেষ কালার দেখাই দিচ্ছি। আর এটার ফ্যাব্রিক্স যেটা থাকতেছে এটা কিন্তু পিওরের উপর আছে, সম্পূর্ণ পিওর বডির উপরে এটা। আজকের VIVEK GUNGUN-এর শেষ কালার এটা। আমরা কালার কোডটা দেখাই দিচ্ছি 160A, last colour এটা। আমরা ড্রেসটা দেখাই দিই। এটা হলো অনেকটা রেড টাইপের শেডসের মধ্যে রেড মিক্স করা আছে, ম্যাজেন্টা রেড মিক্স করা, এরকম টাইপের আইটেম। আপনার ক্যাটালগ পিকচার্সগুলো আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন। এছাড়া এটার ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সও কিন্তু পাবলিশ করা হয়ে গেছে, আপনারা সেখান থেকে দেখে ওইগুলো অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সম্পূর্ণ পিওরে আছে, VIVEK অরিজিনাল আইটেম, লাক্সারি সেগমেন্টের মধ্যে VIVEK GUNGUN এটা। হ্যাঁ, কালারের চার্টগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস আইটেম। একদমই যারা লাক্সারি সেগমেন্টের আইটেম সবসময় পারচেস করে থাকেন এগুলো দেরি করবেন না, নিয়ে নেবেন আপনারা ঝটপট। দোপাট্টায় চলে যাচ্ছি আমরা এখন, ওড়নাটা দেখাই দিব। তিনটা কিন্তু তিনটা ডিফারেন্ট ডিজাইনে, আর দোপাট্টার যে ডিজাইনগুলো এগুলোতে হালকা হালকা করে চেঞ্জ আছে, এক একটাতে এক এক রকম। এটা দোপাট্টা আবার আরেক রকম দেখেন।
প্রত্যেকটা আইটেম সুন্দর, আপনারা দেরি করবেন না। আইটেমগুলো নিতে হলে ঝটপট একটু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দেন অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। ম্যাটেরিয়ালস একদমই ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আসলে কতটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আচ্ছা, ফার্স্টে আমরা যেটা দেখালাম সেটা ছিল আজকের VIVEK GUNGUN ক্যাটালগ। এই যে এইটা ছিল, এইটা তিনটা ইন্ডিভিজুয়াল কালার কিন্তু আমরা দেখাই দিলাম। আরেকটা চার্টে আমরা এখন চলে যাব। এখন যেটা দেখাবো আমরা, এটা খুবই দুর্দান্ত একটা আইটেম। যারা সীমারের আইটেমগুলো পারচেস করেন তারা তো জানেন। আমরা একটু এটা ওপেন করে দেখাই দিই। এটা হলো SIMAR MOHENA। এটা কালারগুলো দেখাই দিচ্ছি ফার্স্টে আমরা। অ্যাট ফার্স্টে কী কী কালার থাকবে এটার, যার যার লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা হলো যাদের বাজেট মূলত 4500 থেকে 5500 এরকম রেঞ্জের মধ্যে, তারা এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই দুর্দান্ত আইটেম। শুরু করতেছি এটা থেকে। কালার কোডটা আমরা জানাই দিব ফার্স্টে। আমরা ফার্স্টে কালার কোডটা জানাই দিচ্ছি। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো 7012C, 7012C। আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। খুবই দুর্দান্ত আইটেম হবে। ড্রেসটা ফার্স্টে আমরা দেখাই দিব, তারপরে আমরা অন্য আইটেমগুলোতে যাব। মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত আইটেম হবে। হ্যাঁ, যার যার লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দিব এখন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন হোম ডেলিভারিতে। এই হলো এটার ড্রেসটা থাকতেছে, খুবই দুর্দান্ত আইটেম। যারা একদমই ইউনিক টাইপের আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো। এটার ওয়ার্কগুলো দেখেন, এটা খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে 3 পিস একটা আইটেম। ড্রেস, দোপাট্টা এবং প্যান্ট পাবেন। এদিকে যেটা দেখতেছেন এটা কিন্তু স্লিভসের পোর্শন। স্লিভসের পোর্শনটা একটু দেখাই দাও। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন এবং এই সাইডে এটা সম্পূর্ণ ড্রেস। এই ওয়ার্কগুলো যেগুলো দেখতেছেন এটা কিন্তু ওড়নাতেও আছে। এটার ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা একটু দেখাই দিই আমরা। আমরা এখন এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। যা যা লাগবে আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে এবং এটার হোলসেলের সেট থাকতেছে হলো তিনটাতে, তিনটা ইন্ডিভিজুয়াল করে আপনারা নিয়ে নিতে পারবেন। পাইকারির জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে পাইকারি রেঞ্জটা জানতে পারবেন। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, লাক্সারি ক্রেপ শিফনের উপরে এটা ভারী দোপাট্টা কিন্তু, হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে আসলে বোঝা যাবে। দুর্দান্ত আইটেম। যার যার লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে অ্যাটাচ থাকতে হবে, তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা রেগুলার আপডেট পাবেন। হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম। প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন, যেটা হলো এই যে সেটের সাথে দেওয়া আছে এইরকম আর কি। আর এগুলো এনাফ সাইজ দেওয়া আছে, প্রত্যেকে এগুলো মেক করে পড়তে পারবেন এরকম সাইজের। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা নেক্সট আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটার কালার কোডটাও জানাই দেবো ফার্স্টে।
একটু দ্রুত দ্রুত সময়ের মধ্যে আপনার স্ক্রিনশট দিবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা যে কালার কোডটা এখন দেখাবো 7012B, 7012B colour কোডটা দেখেন, মাশাআল্লাহ দুর্দান্ত আইটেম এটাও। আসলে এগুলো যে প্রাইসটা এটা মেনটেন করে হলো এটার যে ফ্যাব্রিক্স এটার উপরে, হ্যাঁ, সবগুলো হলো ইম্পোর্টেড আইটেম, যার কারণে এগুলোর ম্যাটেরিয়ালস একদমই ডিফারেন্ট টাইপের, সচরাচর আইটেমের মতো না। আর অনেকে ডিফারেন্ট টাইপের রেপ্লিকা সেল করে, আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার গ্রেডের আইটেমগুলো নাই। জাস্ট হলো অরিজিনাল যে হাউস থাকে সেই হাউসের যে পারচেস আইটেমগুলো থাকে সেগুলোই পাবেন আমাদের কাছে। যে কোনো হাউসের পারচেস করা অরিজিনাল যেগুলো সেগুলো জাস্ট আমাদের এখানে অ্যাভেলেবেল। মাশাআল্লাহ খুবই দুর্দান্ত আইটেম এবং সফট ম্যাটেরিয়ালসের মধ্যে যারা আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। ডান সাইডে যেটা দেখতেছেন এই যে এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, হ্যাঁ, এটা সম্পূর্ণ স্লিভস। একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের আমরা। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড থাকবে ড্রেসের। এই হলো টোটাল ব্যাক সাইডটা। হ্যাঁ, দোপাট্টায় চলে যাবো এখন। তিনটা কালার, এটা কমেন্ট সেকশনে আপনারা কালারগুলো দেখে নেবেন, তিনটা ইন্ডিভিজুয়াল কালার থাকবে এটাতে। আমরা এখন এটা দোপাট্টা দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নেওয়া যাবে হোম ডেলিভারিতে। একদমই ক্রেপের উপরে দুর্দান্ত আইটেম। একটু দোপাট্টা দেখাই দিচ্ছি, দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেমই দেখাই দেবো। এই হলো দোপাট্টা এটা, হ্যাঁ, হিউজ আছে, অনেক বড় দোপাট্টা এটা। যারা নামাজি দোপাট্টা পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা আইটেম। হ্যাঁ, আর সব সময় এগুলো পারচেস করতে পারবেন এবং এগুলো কিন্তু ওয়্যার করা যাবে এরকম টাইপের আইটেম। এগুলো সব জায়গাতেই আপনারা সব প্লেসমেন্টে ইউজ করতে পারবেন এরকম টাইপের আইটেম। আমরা এটা লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো, আজকের ভিডিওর শেষ কালার যেটা থাকতেছে মহিনার মধ্যে। লাস্টে যে ক্যাটালগটা আমরা দেখাইছি সেটা ছিল সীমারের মহিনা ক্যাটালগের মধ্যে। কালার কোডটা এখন জানাই দেবো 7012A, 7012A last colour আজকের। এখন আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এগুলো হলো 3 পিস আইটেম, এগুলোর সাথে কিন্তু ইনার নাই। এটার সাথে আপনার ড্রেস পাবেন, ওড়না পাবেন, প্যান্ট পাবেন। এটার সাথে ইনারের পোর্শন নাই, হ্যাঁ, ইনারের পোর্শন আলাদা। এগুলো আপনারা চাইলে নিজেরা পারচেস করে ফেলতে পারবেন, নিয়ে এগুলো ওয়্যার করতে পারবেন। আর এগুলো সবগুলো হলো আনস্টিচ ড্রেস, এগুলো মেক করে নিতে হবে, ঠিক আছে। দুর্দান্ত আইটেম, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিয়ে নেবেন। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। টোটাল 6টা আইটেম দেখাই দিচ্ছি আজকে। ফার্স্টে আমরা যেটা দেখাইছিলাম সেটা ছিল ভিভেকের GUNGUN, আর পরে যেটা আমরা দেখালাম সেটা হলো সীমারের মহিনা ক্যাটালগের মধ্যে। Retail and wholesale both available. যাদের হোলসেলে লাগবে এটা হলো তিনটাতে সেট, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন চাইলে হোলসেলে খুবই। তবে অবশ্যই আমাদের সাথে একটু দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে নেওয়া যাবে এগুলো হোলসেলে।
কারণ আপনারা জানা আমাদের এখানে আপডেট দেওয়ার সাথে সাথে আইটেমগুলো স্টক আউট হয়ে যায়, কারণ সব জায়গা থেকে এগুলো পারচেস করা হয় সারা বাংলাদেশে। সো সেইভাবে আপনারা আমাদেরকে নক দিবেন। আর যারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন আদার্স, যেমন আপনারা ইউটিউব, টিকটক, তারা অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশন আপনারা দেখতে পারবেন নাম্বারগুলো, 01719928979 এবং আরেকটা দেখবেন 709, দুইটা নাম্বার দেওয়া আছে। এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে আসবেন, সেখানে এসে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। সেলিস্টা লিখে ফেসবুকে সার্চ দিলে কিন্তু আমাদের অফিসিয়াল পেজ পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, সেখানে এসেও কন্ট্যাক্ট করতে পারবেন। বেটার হয় আমাদের ফেসবুকে আপনারা কন্ট্যাক্ট করলে, সেখানে সবসময় আপনারা আপডেট পাবেন এবং ডিফারেন্ট টাইপের আপডেটগুলো সবার আগে ফেসবুকে আসে, এরপর ইউটিউব এবং টিকটকে যায়। সো সেই হিসেবে আপনারা ফেসবুকে কন্ট্যাক্ট করাটাই বেটার। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের দুইটা ক্যাটালগ দেখাই দিছি, স্টিকারগুলো আরেকবার একটু দেখাই দিচ্ছি। লাস্টে যেটা দেখালাম সেটা ছিল সীমারের মহিনা, কালার চার্ট এটা তিনটা ডিফারেন্ট কালার, এই হলো কালার। হ্যাঁ, আর ফার্স্টে যেটা আমরা দেখাইছিলাম সেটা হলো ভিভেকের গুনগুন ক্যাটালগ, এটার যে কালার থাকতেছে তিনটা, দুইটারই তিনটা তিনটা করে কালার। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।